সকল প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা যখন বিদেশ থেকে আসেন, আসার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বেল্টের মধ্যে যদি আপনার লাগেজ না পান বা লাগেজটা ভাঙ্গা থাকে, তখন আপনার করণীয় কী, কোথায় অভিযোগ করবেন, কোথায় গেলে আপনার লাগেজটা বুঝে পাবেন, এইগুলার সব বিস্তারিত জানতে হলে এই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি ভিডিওটা দেখেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিবেন।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা যারা বিদেশ থেকে আসার পর লাগেজ বেল্টে যখন আপনার লাগেজটি না পান কিংবা আপনার লাগেজটি যদি ছেঁড়া, ফাটা, ভাঙা কিংবা না পান, তাহলে কোথায় অভিযোগ দেবেন শাহজালাল বিমানবন্দরে, বা কিভাবে আপনার লাগেজটি আপনি শাহজালাল বিমানবন্দরে হারিয়ে গেলে কিংবা ভেঙে গেলে কিভাবে আপনার ক্ষতিপূরণটি আপনি বুঝে পাবেন। এই মুহূর্তে আমার পেছনে যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে lost and found complaint desk, হারানো বা অনুসন্ধান অভিযোগ ডেস্ক। এখানে আপনি আপনার অভিযোগটি দিবেন, আপনার হারানো কিংবা ভেঙে যাওয়া কিংবা আপনার লাগেজ বুঝে না পাওয়া সব কিছুই কিন্তু এখানে আপনাকে অভিযোগ দিতে হবে। এরপরে আপনার লাগেজটি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। একুশ দিনের মধ্যে যদি আপনি আপনার লাগেজটি না পান তাহলে অবশ্যই আপনি ক্ষতিপূরণের জন্য অভিযোগ করতে পারবেন, অর্থাৎ আপনার লাগেজের ভিতরে এত টাকার সামগ্রী ছিল। আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, প্রতি কেজির জন্য আপনার বিশ ডলার করে আপনি ক্ষতিপূরণ পাবেন। আপনার লাগেজের ওয়েট যদি চল্লিশ কেজি হয়ে থাকে তাহলে সেই হিসাব অনুযায়ী পার কেজি বিশ ডলার পর্যন্ত আপনি ক্ষতিপূরণ হিসেবে পাবেন। তবে চলুন কিভাবে অভিযোগ করবেন, কোথায় অভিযোগ দিবেন শাহজালাল বিমানবন্দরে, সেটি একটু জেনে আসি আমরা। প্রিয় দর্শক, এটি হচ্ছে শাহজালাল বিমানবন্দরের lost and found complaint desk. আমরা সেই ডেস্কেই এখন যাচ্ছি এবং এখানে আপনি আপনার অভিযোগটি দিবেন। এখানে সার্বক্ষণিক একজন কর্মকর্তা থাকে এবং তারা কিন্তু আপনাদের অভিযোগটি নিয়ে থাকবে। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যারা শাহজালাল বিমানবন্দরে তাদের লাগেজটি খুঁজে না পাবে, প্রথমেই তো লস্ট অ্যান্ড ফাউন্ডে এসে আপনার কাছেই অভিযোগটি জানাবে।
জি।
তো আপনি একটু আমাদেরকে জানান সে অভিযোগ দেওয়ার প্রসিডিউরটা কি, কিভাবে অভিযোগ জানাবে?
আচ্ছা, প্রথমে যখন ওরা ল্যান্ড করবে, ব্যাগ বেল্টে দেখবে, দেখার পর যদি না পায়, ওইখানে প্রত্যেক এয়ারলাইন্সের প্রতিনিধি থাকে ওইখানে বেল্টের মধ্যে, ওনাদের সাথে ক- কথা বলে ওনারা এখানে অথরাইজ করে এখানে দিবে। তারপর আমরা এখান থেকে কমপ্লেনটা করবো আর কি। দেন এখানে যে প্রসিডিউরটা আছে, তখন আমরা এখান থেকে প্রসিডিউর করে সিস্টেমে ওয়ার্ল্ড টেস্টে দিয়ে দিব আমরা সিস্টেমগুলা, যে যে ব্যাগের সবকিছু আর কি, ডিটেলস আর কি। তারপরে এটা
তিনি তার তিনি তার মানে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় অভিযোগ দিতে?
এখানে এসে ক্লেম ট্যাগটা লাগবে, এখানে পাসপোর্ট লাগবে, বোর্ডিং কার্ড লাগবে আর কি, আর দু- দুইটা ফোন নাম্বার লাগবে, অ্যাড্রেস লাগবে আর কি, এগুলো লাগে। আর ব্যাগের
আপনারা লাগেজটি পাওয়ার পরে কি করেন? যাত্রীকে এসে নিতে হয় নাকি আপনারা তাদের বাড়িতে পৌঁছায় দেন?
এইটা।